আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, সকাল সকাল আপনাদের জন্য একটি মহা গুরুত্বপূর্ণ দুঃসংবাদ নিয়ে হাজির হয়েছি। বড় সড় ভূমিকম্পে কাঁপল ঢাকা সহ পুরান ঢাকার ভবন ধস। প্রিয় দর্শক, সবাই নিরাপদে আছেন, যে যার অবস্থান থেকে জানাবেন যে কে কার কতটি ঝুঁকিপূর্ণ অবস্থায় ছিলেন সেটি কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। ছুটির দিনে সাত সকালে রাজধানীর দেশের বিভিন্ন এলাকায় বড় সড় ভূমিকম্প অনুভূত হয়েছে। পুরান ঢাকার ভবন ধসের সংবাদ গিয়ে পেয়ে ফায়ার সার্ভিসে শুক্রবার সকাল দশটা সাঁইত্রিশ মিনিটে এ ভূমিকম্প অনুভূত হয়। এর উৎপত্তি স্থল নরসিংদী ঘোড়াশাল সাত কিলোমিটার দূরে বলে জানা গেছে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা বলেছে, রিক্টার স্কেলে ভূমিকম্পটির তীব্রতা ছিল পাঁচ দশমিক পাঁচ শতাংশ। এটি দেশের সম্প্রতিকালের সবচেয়ে বেশি তীব্র ভূমিকম্প বলে মনে করেছেন লোকজন। এটি ভবনের চারতলার বাসিন্দা জাহেদ বলেছেন, তার জীবনে মনে পড়ে না এত বড় ভূমিকম্প। তিনি মেঝেতে দাঁড়াতে পারছিল না, বিকট শব্দ করে ভবন কাঁপছিল, ঘরে সেলফ থেকে একটা সেট পড়ে যায়। ভূমিকম্পের সময় ঢাকার বিভিন্ন অঞ্চলে অনেকেই আতঙ্কে ঘর থেকে বেরিয়ে আসেন। ভূমিকম্পটি কয়েক সেকেন্ড স্থায়ী ছিল। এদিকে ভূমিকম্পের পর রাজধানীর একাধিক দুর্ঘটনার কল গিয়েছে ফায়ার সার্ভিস কন্ট্রোল রুমে। এর মধ্যে রাজধানীর আরমানিটোলায় ভবন ধসের পরেও ঘটনা ঘটে গিয়েছে। ফায়ার সার্ভিসের কন্ট্রোল রুমের ডিউটি অফিসার জানান, ঘটনাস্থলের উদ্দেশ্য তাদের ইউনিট রওনা হয়েছে। প্রিয় দর্শক, আজকের মতন এই পর্যন্তই। পরবর্তী সব নিউজ পেতে আমাদের সঙ্গেই থাকুন।